হ্যালো অডিয়েন্স, স্বাগতম। আজকের সিনেমা শুরুতে আমরা মিত নামের এক যুবককে দেখতে পাই, যে একটি সাব স্টেশনের করিডোরে আটকা পড়েছে। জায়গাটা দেখতে সাধারণ হলেও তার কাছে এটা এক গোলকধাঁধার মতো মনে হচ্ছিল, কারণ সে যখনই 8 নম্বর এক্সিট গেট পার করে সামনে এগোচ্ছিল, সে বারবার একই জায়গায় ফিরে আসছিল। এই চক্রের মধ্যে সে এক অদ্ভুত লোককে বারবার তার সামনে দিয়ে হেঁটে যেতে দেখে। লোকটা কোনো কথা না বলে শুধু হেঁটেই যাচ্ছিল। ভয় পেলেও মিত সাহস করে লোকটিকে রাস্তার কথা জিজ্ঞেস করে বসে, কিন্তু যেই সে এটা ভাবে, লোকটা ঘুরে তার দিকে তাকিয়ে এক রহস্যময় হাসি দেয়, যেন সে মিতের মনের কথা পড়ে ফেলেছিল। এই দৃশ্য দেখে মিত এতটাই ভয় পেয়ে যায় যে সে কিছুই না বলে উল্টো দিক দিয়ে দৌড় দেয়। দৌড়ে এসে তার চোখ পড়ে একটি সাইনবোর্ডের উপর, যেখানে লেখা ছিল এক্সিট 0, কিন্তু ঠিক তার উপরের বোর্ডে লেখা ছিল এক্সিট 8। ব্যাপারটা তার কাছে অদ্ভুত লাগে। একবার, দুবার, এমনকি 100 বার চেষ্টা করার পরেও সে বেরোনোর কোনো রাস্তাই খুঁজে পায় না। এখানকার প্রতিটি পথ আর দরজা যেন শুধু দেখানোর জন্যই তৈরি। সে বারবার একই গোলক ধারায় ঘুরতে থাকে। ইমার্জেন্সি কল করার চেষ্টা করে, কিন্তু কোনো ইন্টারকম না থাকায় কোনো কাজ করছিল না, আর তার ফোনেও কোনো নেটওয়ার্ক ছিল না। হতাশ হয়ে সে একটি দেয়ালের ছবির সামনে দাঁড়ায়। ছবিটিতে দেখা যাচ্ছিল পিঁপড়েরাও ঠিক তারই মতো একটি অদ্ভুত লুপের মধ্যে আটকে আছে এবং নিজেদের গন্তব্য খোঁজার চেষ্টা করছে, কিন্তু সেই লুপের যেমন কোনো শেষ ছিল না, তেমনই মিত তার রাস্তাও খুঁজে পাচ্ছিল না। এই ছবিটা দেখে মিত নিশ্চিত হয়ে যায় যে সেও ঠিক এমনই এক লুপে ফেসে গেছে এবং হয়তো আর কখনো এখান থেকে বের হতে পারবে না। সে যখন এসব ভাবছিল, হঠাৎ উপরের এক্সিট 8 লেখা বোর্ডটি থেকে রক্তের মতো লাল তরল তার মুখের ওপর পড়তে শুরু করে। ভয়ে সে সামনে না দৌড়ে পিছনের দিকে দৌড়াতে থাকে, আর তখনই সে এক আশ্চর্যজনক পরিবর্তন দেখতে পায়। যে বোর্ড আগে এক্সিট 0 লেখা ছিল, সেখানে এখন এক্সিট 1 লেখা। এর মানে সে এক ধাপ এগিয়েছে। বোর্ডটিতে কিছু নিয়মও লেখা ছিল, যার মধ্যে একটি ছিল, চারপাশে মনোযোগ দাও, যদি অস্বাভাবিক কিছু দেখতে পাও তাহলে সাথে সাথে পিছনে ফিরে যাও, আর যদি সব কিছু স্বাভাবিক মনে হয় তাহলে সামনে এগোতে থাকো। মিত বুঝতে পারে ওই লাল তরলটা ছিল একটা অস্বাভাবিক ঘটনা, আর সে ভয় পেয়ে পিছনে দৌড়ে এসেছিল বলেই 0 থেকে 1-এ পৌঁছেছে। তার মনে আশা জাগে যে সে হয়তো এই লুপহোল থেকে বের হতে পারবে। এবার সে আবার 8 নম্বর এক্সিটের দিকে এগোতে থাকে। সে চারপাশে সব কিছু খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে, কিন্তু কোনো অস্বাভাবিকতা খুঁজে পায় না। তাই সে নিয়ম অনুযায়ী সামনেই এগোতে থাকে, কিন্তু সে যখন এক্সিট 0 লেখা বোর্ডটির কাছে পৌঁছায়, সে চমকে ওঠে। যেখানে এক্সিট 1 লেখা ছিল সেটা আবার 0 হয়ে গেছে, অর্থাৎ সে কোনো একটা ভুল করেছে। সে বুঝতে পারে এই লুপ হোলটি একটি খেলার মতো, একটি ভুল করলে যেমন খেলা শেষ হয়ে যায়, লেভেল 0-তে পৌঁছে যায়, তেমনি ঠিক এভাবেও এখানেও একটি ভুল করলেই লেভেল আবার 0-তে চলে আসে। অর্থাৎ একটি ভুল করলেই আবার প্রথম থেকে শুরু করতে হবে। এখান থেকে বাঁচতে হলে তাকে খেলার নিয়ম মেনে সাবধানে করতে হবে। এবার সে বুদ্ধি করে তার মোবাইল বের করে চারপাশের প্রতিটা ছোট বড় জিনিসের ছবি তুলতে শুরু করে, যাতে পরের বার কোনো পরিবর্তন হলে সে সহজে ধরতে পারে। এমনকি সেই লোকটিরও ছবি তুলে নেয় যে বারবার তার সামনে দিয়ে যাচ্ছিল। এবার সে কোনো অস্বাভাবিকতা না দেখে সামনের দিকে এগোয় এবং যখন সে পিছনের এক্সিট বোর্ডে ফিরে আসে, সেখানে অবশেষে 1 লেখা ওঠে। তার মানে তার অনুমান সঠিক ছিল এবং সে প্রথম লেভেল পার করেছে। দ্বিতীয় লেভেলের জন্য তাকে আবার করিডোরের মধ্যে অস্বাভাবিক কিছু খুঁজতে হবে। সে পকেট থেকে মোবাইল বের করে ছবিগুলো মেলানোর চেষ্টা করে, কিন্তু অবাক হয়ে দেখে যে তার মোবাইলের সব ছবি ঝাপসা হয়ে গেছে। সে বুঝতে পারে এই খেলা জেতার জন্য তাকে নিজের মস্তিষ্ক এবং স্মরণশক্তি ব্যবহার করতে হবে। সে যখন এসব ভাবছিল তখন দেখে যে 8 নম্বর এক্সিটের নিচে একটি লোক এবার সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। মিত সাথে সাথে বুঝে যায় যে এটাই অস্বাভাবিকতা। সে সঙ্গে সঙ্গে পেছনের দরজা দিয়ে দৌড় দেয়, কিন্তু ভয়ের ব্যাপার হলো লোকটি তার পিছু নিতে শুরু করে। মিত পিছনে তাকাতে দেখে লোকটি ঠিক তার পেছনে দাঁড়িয়ে আছে। ভয় সে মাটিতে পড়ে যায়। যখন সে ওঠে তখন দেখে এক্সিট 0 লেখা বোর্ডের সামনে দাঁড়িয়ে আছে, যেখানে এখন 2 লেখা, আর সেই লোকটি সেখানে নেই। এর মানে সে আরও একটি লেভেল পার করেছে। দুটি লেভেল পার করার পর মিতের আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। সে এবার আরও মনোযোগ দিয়ে চারপাশের সব কিছু মনে রাখার চেষ্টা করে। করিডোরে ঘোরার সময় সে একটি লকার থেকে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পায়। ভয় পেল সে লকারটি খোলে, কিন্তু ভেতরের দৃশ্য দেখে সে আতঙ্কে পেছনে দৌড়ে চলে আসে। এভাবে তার তৃতীয় লেভেলও পার হয়ে যায়। এক্সিট বোর্ডে এখন 3 লেখা। সে ভাবে আর মাত্র 5টি লেভেল বাকি, তারপরে সে এই দুঃস্বপ্ন থেকে মুক্তি পাবে। সে আবার 8 নম্বর এক্সিটের দিকে যায়। এবার তার মনে হয় করিডোর দিয়ে যাওয়ার সময় কেউ যেন তাকে লক্ষ্য করছে। সে দেয়ালের ছবিগুলোর দিকে তাকাতে দেখে ছবিগুলোর চোখ নাড়াচাড়া করছে এবং সরাসরি তার দিকে তাকিয়ে আছে। এই অস্বাভাবিকতা লক্ষ্য করে সে আবার দ্রুত পিছনে দৌড়ে যায় এবং এক্সিট বোর্ডে এখন 4 লেখা ওঠে। সে অর্ধেক খেলা জিতে গেছে। তবে খুশির সাথে সাথে তার ভয়ও বাড়ছিল, কারণ সে জানতো একটা ছোট ভুল তাকে আবার জিরোতে ফিরিয়ে আনবে। সে আবার 8 নম্বর এক্সিটের দিকে হাঁটতে শুরু করে। করিডোরের মাঝপথে হঠাৎ তার ফোন বেজে ওঠে। সে দেখে তার গার্লফ্রেন্ড তাকে কল করেছে, যার সাথে কিছুদিন আগে তার ব্রেকআপ হয়ে গিয়েছিল। মিত ফোন তুলতে জানতে পারে সে বাবা হতে চলেছে। মেয়েটি সব সিদ্ধান্ত মিতের উপর ছেড়ে দেয়। এই কথা শুনে মিতের মনে দ্বিধা তৈরি হয়। তার কিছুদিন আগের একটি ঘটনা মনে পড়ে, যখন সে ট্রেনে এক কান্নারত বাচ্চাকে দেখছিল আর একজন লোক সেই বাচ্চা ও তার মাকে বকাঝকা করছিল। সে তখন প্রতিবাদ করতে চেয়েও সাহস করে কিছু বলতে পারেনি।
যে নিজের জন্য দাঁড়াতে পারে না সে কিভাবে সন্তানের দায়িত্ব নেবে? এই দ্বিধায় সে কলটা কেটে দেয়। আর কল কাটার সাথে সাথে এক্সিট বোর্ডের নম্বর 4 থেকে আবার 0 হয়ে যায়। সে একটি বড় ভুল করে ফেলেছে। সে জানতো যে এই সাবওয়েতে কোনো নেটওয়ার্ক নেই, তাই এই ফোন কলটাই ছিল সবচেয়ে বড় অস্বাভাবিকতা। সে এটি এড়িয়ে গিয়েছিল। হতাশায় মিত মাটিতে বসে চিৎকার শুরু করে। তার জেতার সমস্ত ইচ্ছে মরে যায়, তবু সে মৃত পায়ে সামনে এগোতে থাকে। করিডোরের একটি মোড় ঘোরার পর সে একটি ছোট্ট বাচ্চাকে দেখতে পায় এবং সাথে সাথে পেছনের এক্সিটের দিকে দৌড়ে যায়। কিন্তু এবার এক্সিট বোর্ডে 0 লেখা ছিল। তার মানে এই বাচ্চাটি কোনো অস্বাভাবিকতা নয়, সেও মিতের মতো একটি লুপ হলে আটকে আছে। এখানে মিত সেই স্যুটবুট পরা লোকটিকেও আবার দেখতে পায়। সে বুঝতে পারে এরা কেউ এই খেলার অংশ নয়, বরং তারই মতো একটি ভুক্তভোগী। ফ্ল্যাশব্যাকে দেখানো হয় এই লোকটি এবং বাচ্চাটি আগে একসাথে টিম হিসেবে খেলছিল। তারা এই লুপ হলে একটি মেয়েকেও দেখছিল যে এখান থেকে বেরোনোর কোনো চেষ্টাই করছিল না। লোকটি যখন মেয়েটিকে জিজ্ঞেস করে, তুমি বেরোনোর চেষ্টা করছো না কেন? মেয়েটি উত্তর দেয়, বাইরের জীবন অনেক কষ্টের, আমি এখানে শান্তিতে আছি। কথা বলতে বলতে মেয়েটির গলার স্বর বদলে যেতে শুরু করে এবং ভারী হয়ে একটি পুরুষের কণ্ঠে পরিণত হয়। লোকটি বুঝতে পারে যে এটাই অস্বাভাবিকতা এবং সে বাচ্চাটিকে নিয়ে পিছনে দৌড়ে যায়। তাদের এক্সিট বোর্ডে তখন 6 লেখা ছিল, অর্থাৎ তারা জেতার খুব কাছাকাছি ছিল। কিন্তু পরের রাউন্ডে বাচ্চাটি দরজার হ্যান্ডেলে একটি ছোট্ট পরিবর্তন লক্ষ্য করে লোকটিকে বলার চেষ্টা করে, কিন্তু লোকটি তা উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যায়। এই সামান্য একটি ভুলের কারণে তাদের স্কোর আবার 0 হয়ে যায়। লোকটি হতাশায় ভেঙে পড়ে। পরে তারা উপরে যাওয়ার একটি সিঁড়ি দেখতে পায়। লোকটি উত্তেজিত হয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যেতে চায়, কিন্তু বাচ্চাটি তাকে বোঝানোর চেষ্টা করে এটাও একটি ফাঁদ। লোকটি কথা না শুনে সিঁড়ি দিয়ে উপরে চলে যায় এবং সেখানে আটকে পড়ে। বাচ্চাটি পিছনে ফিরে দেখে এক্সিট বোর্ডে এখন 1 লেখা, তার মানে বাচ্চাটি সঠিক ছিল। গল্প আবার মিতের কাছে ফিরে আসে। সে বাচ্চাটিকে একা দেখে বুঝতে পারে যে ওই লোকটি তাকে ছেড়ে চলে গেছে। মিত বাচ্চাটির বন্ধু হয়ে যায় এবং দ্রুতই বুঝতে পারে যে বাচ্চাটি অত্যন্ত বুদ্ধিমান। সে ছোটোখাটো পরিবর্তনও সহজে ধরে ফেলে। বাচ্চাটির বুদ্ধির জোরে তারা দ্রুত প্রথম ও দ্বিতীয় লেভেল পার করে ফেলে। তৃতীয় লেভেলের জন্য ঘোরার সময় হঠাৎ করিডোরের আলো নিভে এবং জ্বলতে শুরু করে। বাচ্চার কান্নার সাথে সাথে ইঁদুরের অদ্ভুত শব্দ আসতে থাকে। মিতিয়া ফোনের আলো জ্বালাতেই সেই স্যুট পরা লোকটি এক ভয়ঙ্কর জঙ্গিতে দাঁড়িয়ে থাকতে দেখে। সে ভয় পেয়ে বাচ্চাটির হাত ধরে পিছনে দৌড়ে যায় এবং তৃতীয় লেভেল পার করে।
পরের রাউন্ডে তাদের সামনে একজন মহিলা আসে। মিত বুঝতে পারে যে এটাও একটি অস্বাভাবিকতা, কিন্তু বাচ্চাটি কাঁদতে কাঁদতে সেই মহিলার দিকে যেতে থাকে, কারণ সে তার মাকে দেখতে পাচ্ছিল। মিত আবেগপ্রবণ না হয়ে বাচ্চাটিকে কোলে তুলে পেছনে দৌড়ে যায় এবং এভাবে তারা চতুর্থ লেভেল পার করে ফেলে। কিন্তু মিত খুশি হতে পারছিল না, বাচ্চাটির জন্য তার মায়া হচ্ছিল। সে মনে মনে প্রতিজ্ঞা করে যেভাবেই হোক সে বাচ্চাটিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেবে। পরের বার ঘোরার সময় তারা কোনো পরিবর্তন দেখতে পায় না, কিন্তু বুদ্ধিমান বাচ্চাটি লক্ষ্য করে যে এক্সিট 8 বোর্ডের 8 সংখ্যাটি এবার উল্টো করে লেখা। এত ছোট একটি পরিবর্তন যা কেউ কোনোদিনও উপেক্ষা করতে পারতো না, সেই বাচ্চাটি চোখে পড়ে। তারা সাথে সাথেই পেছনে ফিরে যায় এবং লেভেল 6 পার করে ফেলে। আর মাত্র দুটি লেভেল বাকি। তারা যখন আবার করিডোরে ঘোরে, হঠাৎ পেছন থেকে বন্যার মতো জলের স্রোত আসতে শুরু করে। মিত বাচ্চাটিকে পিছনে নিয়ে যেতে চায়, কিন্তু বাচ্চাটির পা পিছলে জলের স্রোতে ভেসে যায়। মিত নিজের কথা না ভেবে বাচ্চাটিকে বাঁচাতে জলে ঝাঁপ দেয়। জলের নিচে যেতেই তার পৃথিবী বদলে যায়। সে এক অদ্ভুত স্বপ্নের জগতে চলে যায়, যেখানে সে নিজেকে সমুদ্রের ধারে দেখতে পায়, যেখানে এই বাচ্চাটি তার নিজের সন্তানের মতো তার সাথে খেলছে। সে তখন উপলব্ধি করে বাবা হওয়া কোনো বোঝা নয়, বরং এটি একটি সুন্দর অনুভূতি। কিছু ভাবার আগে তার শরীরে তীব্র ব্যথা হয় এবং সে বাস্তবে ফিরে আসে। মিত তার সমস্ত শক্তি দিয়ে বাচ্চাটিকে জলের উপরে তোলার চেষ্টা করে। সে বাচ্চাটিকে এক্সিট 8 লেখা বোর্ডে ঝুলিয়ে দেয় এবং নিজে জলের স্রোতে ভেসে যায়। কিছুক্ষণ পর বাচ্চাটির জ্ঞান ফিরে। সে নিজেকে একটি ধ্বংসস্তূপের মধ্যে দেখতে পায়। সে পিছনে ফিরে এবং অবাক হয়ে দেখে এক্সিট বোর্ডে 7 লেখা। তার মানে তারা আরও একটি লেভেল পার করেছে। বাচ্চাটি জানতো এখন শুধু শেষ লেভেলটি বাকি, কিন্তু এবার মিত তার সাথে নেই। অন্যদিকে দেখানো হয় যে মিত কোনোভাবে লেভেল 8-এ পৌঁছে গেছে, কিন্তু সে খুশি হওয়ার বদলে অবাক হয়। সে বুঝতে পারছিল না এটা তার জয় নাকি নতুন কোনো ফাঁদ। সামনে সে উপরে যাওয়ার সিঁড়ি এবং তাতে হাঁটাচলা করার মানুষ দেখতে পায়। দ্বিধা নিয়ে সে সামনে এগিয়ে যায় এবং তার ফোনেও নেটওয়ার্ক চলে আসে। সে তার গার্লফ্রেন্ডকে ফোন করে বলে, আমি এই দায়িত্ব নিতে প্রস্তুত। সে বুঝতে পারে সে বাবা হতে চায়। মিত এবার মেট্রোতে ওঠে, কিন্তু অদ্ভুতভাবে মেট্রোর ভেতরে সব কিছুই তার পরিচিত মনে হতে থাকে। কিছুক্ষণ পরে একটি বাচ্চা কেঁদে ওঠে এবং একজন লোক সেই বাচ্চা ও তার মাকে বকাঝকা শুরু করে। এটা ঠিক সেই দৃশ্য যা এই সিনেমার শুরুতে সে কল্পনায় দেখছিল। মিত চারপাশের মানুষের দিকে তাকায় এবং সবাই কেমন জানি অনুভূতিহীন। তখনই সে বুঝতে পারে সে এখনও খেলার ফাঁদে আটকে আছে। সে 6 নম্বর লেভেলের পর 7 নম্বর পার না করেই সরাসরি 8-এ চলে এসেছে। অস্বাভাবিকতা, বন্যা দেখে তার পেছনে ফেরার কথা ছিল, কিন্তু সে বাচ্চাটিকে বাঁচাতে সামনে এগিয়ে গিয়েছিল। আর এভাবেই সে আবার সে একই লুপের মধ্যে আটকে পড়েছে, যেখান থেকে সে বেরোনোর চেষ্টা করছিল। মিত কি মুক্তি পাবে, নাকি চিরকাল এই লুপ হলে আটকে থাকবে?